সকাল সকাল গরম গরম লুচিও হয়ে গেছে। আম্মা তোমার খাবার ready. Welcome to Mammam family. আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমরাও বেশ ভালো আছি। চলে এসেছি অনেক দিন বাদে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আশা করব আপনাদের দেখতে খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটাকেও শুরু করি, আর আজকের অনেক গল্প আপনাদের সাথে করব। এতক্ষণে থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছেন আজকের দিনটা আমাদের জন্য কতটা স্পেশাল। আজকের দিনেই আমাদের সকলের কোলে আলো করে এসেছিল আমাদের বাড়ির ছোট্ট সোনা মাম্মা। তাই আজকে ওর জন্মদিন, আর সে কারণেই সকালবেলায় বসে পড়েছি পুজো দিতে। দিনগুলো যে কিভাবে দেখতে দেখতে মাস আর মাসগুলো কিভাবে দেখতে দেখতে বছর হয়ে যায় বুঝে পাওয়া কিন্তু খুবই কঠিন। বারবারই একটাই কথা মনে হচ্ছে, কিছুদিন আগেই তো সেই ছোট্ট বাচ্চা মাম্মামকে বাড়ি নিয়ে আসলাম, আর আজকে সারা বাড়ি মাতিয়ে রাখে ওই একটা ছোট্ট মানুষই, যে বাড়ি থেকে যখনও অন্য বাড়ি যায় দুই বাড়িরই মন খারাপ হয়ে যায়। আর দেখুন কিভাবে একটা একটা করে বছর কাটিয়ে তিনটে বছর কাটিয়ে দিল, এবার পা দিল চারে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ যে ওকে একজন ভালো মানুষ হওয়ার আশীর্বাদ করুন। ঈশ্বরের কাছেও আমি এই আশীর্বাদই প্রার্থনা করি যেন আমার মাম্মাম মেরুদণ্ড সোজা রেখে লড়াই করতে পারে, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলার মতন শক্তি যেন ওর মধ্যে থাকে। এর থেকে বড় আশীর্বাদ আশা করি কিছু হয় না। চলুন তাহলে এবার আস্তে আস্তে পুজোটা সেরে নিই। এখনও তো মাম্মাম ঘুমাচ্ছে, এরপর ওকে ডেকে তুলে স্নান টান করিয়ে নিয়ে যাব আমাদের বাড়ির পাশে সিদ্ধেশ্বরী মন্দিরে। সেখানে গিয়ে একটু পুজো দিয়ে তারপরে দিদার বাড়িতে ঢুকতে হবে, অনেক কাজ আছে। চলুন তাহলে পুজোটা সেরে ফেলি। হ্যাপি বার্থডে সোনামা, আজকে কার জন্মদিন? এ মাম্মা মাম্মা আজকে ওই ভাইটুকে নিয়ে যাব। ভাইটুকে বলে দাও thank you বলো, সবাই তোমাকে হ্যাপি বার্থডে বলছে। ঘুম হয়নি সোনা? আলো ঘুমাবে? ঠিক আছে, আমরা পুজো দিতে যাব না ঠাকুরের কাছে নতুন জামা পরে? তুমি যাবে না ঠাকুর মন্দিরে? ও মা, ও মা, শোনা মা, গুড মর্নিং মা। শেষে উঠে পড়ি, আমরা আবার মন্দিরে যাব পুজো দিতে। মাম্মামের হ্যাপি বার্থডে না তাই। আচ্ছা পাখিকে দিই। কি করছো তুমি? কাকে দেবা? কাকে দেবা? পাখিকে? পাখিকে বলবা আজকে কিন্তু, আজকে আমার হ্যাপি বার্থডে।
দিচ্ছি তোমার
হ্যাঁ চলো চলো এসে পাখিকে দি,
এটা একটা ভেঙে
ভেঙে দিতে হবে তো, পাখি তো পুরো খেতে পারে না একসাথে, ছোট মুখ না পাখির, তাই একটু ভেঙে দিতে হয়, নাহলে কি করে খাবে।
একটা
এদিকে পাখিকে খাবার দিচ্ছি আর ওদিকে মাম্মামের স্নানের জলটাও বসিয়ে দিয়েছি। এরপর বাবুকে স্নান করিয়ে যাব পুজো দিতে। হয়তো ঠাকুর মন্দিরে গিয়ে ভিডিও করা হবে না, একেবারে দিদার বাড়ি গিয়ে ভিডিও করব।
কেউ আছে? এটা কুচি রং করলাম।
মামা ওকে বলো happy birthday,
Happy birthday to you,
বাবা কিছু বলো,
ওকে পুচু বলো, হ্যাপি বার্থডে পুচু বলো।
happy birthday Puchu.
কাকিকে দেখে
ওই যে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যাপি বার্থডে বলছে, বলো হ্যাঁ।
হ্যাঁ, জন্মদিন।
জন্মদিন সেটা যে একটা স্পেশাল দিন, সেটা কিন্তু মামা আমার ভালোই বুঝতে পারছে। সেই জন্যই তো সকলকে ধরে ধরে বলছে আজ আমার জন্মদিন। ঠাকুর মন্দিরে পুজো দিয়ে আমরা চলে এসেছি দিদার বাড়ি। আজকে সকালের খাবার দাবার দিদার বাড়িতেই হবে। গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে আলুর তরকারি আর মিষ্টি। জমিয়ে হবে ভুড়ি ভোজ। যদিও মাম্মামের ভুঁড়ি কতটা ভোজ হবে জানি না, আমাদের ভুঁড়ি কিন্তু ভালোই ভোজ হবে। চলুন তার আগে সকলকে প্রসাদটা দিয়ে নিই। আর এদিকে দেখুন এসেই বসে পড়েছে আগে তার প্রিয় ভাইটুকে নিয়ে। এটা তার দিদার কাছ থেকে এবারের পাওয়া তার গিফট।
কে দিল এই বার্থডে গিফটটা?
চলুন দেখাই আপনাদের।
দেখি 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 ভাইটুকে একটু দেখি ভালো করে। ও বাবা, দারুণ ভাইটুটা তো।
ক্যাডবেরি
এই দাদু যে বেলুন নিয়ে এসছে, বেলুনে খেলো আবার একটা বেলুন।
দাদুকে thank you বলো এবার।
Happy birthday!
কিছু পূজা আমাকে একটা দে, একটা পাপি।
দাদুকে একটা পাপি দিয়ে দাও, দাদুকে একটা পাপি দিয়ে দাও। দাদু তোমাকে এত কিছু দিল।
মাম্মামের সকালের খাবার। এবার চলুন মাম্মামকে খেতে বসাই। মাম্মামের গরম গরম লুচি বেশ ভালো লেগেছে। ওই খাওয়া তো নাম মাত্রই, সেটুকু খেয়েই দিদাকে বলেছে খুব সুন্দর হয়েছে। চলুন আমরাও খেয়ে দিয়ে এবার বাড়ি যাই, গিয়ে পায়েসটাও বসাবো। ওদিকে পিসি পিসি দাদাও চলে আসবে। চলুন তাহলে বাড়ি যাই।
বাড়ি এসেই বসিয়ে দিয়েছি পায়েস। এখনও পিসি আর পিসি দাদা এসে ওঠেনি, তার আগেই পায়েসটা করে নিতে হবে। তা না হলে ওরা আসলে দুটোতে মিলে এত লাফালাফি শুরু করে দেয়, তখন সামাল দেওয়ার জন্য দুটো মানুষ লাগে। এদিকে আমুল দুধটাও গুলে নিয়েছি আর ওদিকে পায়েসটাও চালটাকে সেদ্ধ হতে দিয়েছি। চলুন তাহলে পায়েসটা হয়ে যাক আর দেখি পিসিরা কখন আসে।
Happy birthday to you. একটু হাসি করো, হ্যাপি বার্থডে বলো।
হাসো, Thank you বলো সবাইকে, বলো thank you দাদা ভাই।
টাটা নামো, এদিকে তাকাও।
আরে চুমু খাও, একটা চুমু খাও দাদাকে, দাদাকে একটা চুমু খাও। ও সোনা,
সবাই যে এসে হ্যাপি বার্থডে বলছে, গিফট দিচ্ছে, এই বিষয়টা কিন্তু মামামের কাছে একেবারেই নতুন। তার কারণ প্রথম বছর যখন জন্মদিন হয়েছিল তখন তো আর কিছু মনে নেই, আর দ্বিতীয় বছরে তো আমরা ছিলাম পুরীতে, সেই জন্য ওর বার্থডে কী জিনিস সেটা ও জানে না। কিন্তু এই বছরটা কিন্তু ও খুব খুব ভালো করে বুঝতে পারছে এটা একটা স্পেশাল দিন, অন্যান্য সব দিনের থেকে আলাদা। সবাই এসে এত আদর করছে, ও যে কি করবে আনন্দে বুঝেই উঠতে পারছে না।
পিসি তো দারুণ জিনিস দিল, পিসি তো দারুণ জিনিস দিয়েছে। ওরে বাবারে, চলো এবার রেখে দিই, চলো চলো চলো।
পিসির দেওয়া খেলনা এত পছন্দ হয়েছে সে তাকে তুলে আনাই যায় না। এদিকে দেখুন কত কিছু আয়োজন করেছে ঠাম্মি, পাঁচ রকম ভাজা, সাথে মটন, আমড়ার চাটনি, এছাড়া আমি বানিয়েছিলাম মামামের মাছের ঝোল, পায়েস, মিষ্টি, এত কিছু যে ওর জন্য সাজিয়ে দেওয়া হয়েছে, এটা দেখে কিন্তু খুব আনন্দ পেয়েছে।
আম্মা তোমার খাবার রেডি। ঠাম্মি খাইয়ে দাও, একটু পায়েস খাইয়ে দাও ঠাম্মি, মাম্মামকে একটু পায়েস খাইয়ে। না না না, একটু খাইয়ে দিতে হয়, সবাই একটু খাইয়ে দিতে হয় বাবা।
বার্থডে টু you.
হ্যাঁ
হ্যাঁ, হা করো, হা করো।
হ্যাঁ, একা একাই খাও, খাও, হ্যাঁ খাও খাও খাও, একটু শাক দিয়ে ভাত খাও মেখে নিয়ে।
Happy birthday. খাবো বড় হলে
হ্যাঁ বাহ সুন্দর। না না লঙ্কা নেই, দাঁড়াও পাশে দাঁড়াও,
সরে যাবো,
ও একা একা খাবে।
ছবি তুলবো না,
ছবি তোলো, বাবাটা আশীর্বাদ করুক, একটা হ্যাপি বার্থডে করুক।
একটা ছবি তুলে নেই
একটু তোমাকে পায়েস খাইয়ে দিই।
একটুখানি।
মুখে ধর।
না
হ্যাঁ
কই সে কই পটল কই?
ঠিক আছে।
হ্যাঁ।
এবার তাহলে মাম্মামও আস্তে আস্তে ওর ভাতগুলো খাওয়ার চেষ্টা করুক। জানি এগুলো কিছুই হয়তো খাবে না, কিন্তু তবু যে ও আনন্দ পাচ্ছে এটা দেখেই আমরা সকলে খুশি। আমরাও এবার আস্তে আস্তে খেয়ে দিয়ে নিই। সন্ধেবেলায় তো অনুষ্ঠান রয়েছে, সেখানেও যেতে হবে। বড় করে কিছুই নয়, বাড়ির কজন মানুষকে নিয়ে ভোজ বাড়িতে, মানে আমাদের এখানে একটা ছোট রেস্টুরেন্ট আছে, সেখানেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আসলে বাড়িতে করা হয়নি, কারণ আমাদের বাড়িতে পাঁচ বছরের আগে বাচ্চার জন্মদিন ওভাবে ঠিক পালন করা হয় না। সেই কারণেই বাড়িতে না করেই আমরা ভাবলাম সবাই মিলে আজকে ওখানেই যাব। চলুন তাহলে সবাই মিলে খাওয়া দাওয়াটাও করে নিই। দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলায়। চলে এসেছি সন্ধেবেলায় কেকের দোকানে। প্রথমে ভেবেছিলাম মামামকে নিয়েই আসবো, কিন্তু মাম্মাম আর মাম্মামের পিসি দাদা দুজনকে নিয়ে কেক নিয়ে বাড়ি যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, তাই ওদের দুটোকে বাড়িতে রেখেই চলে এসেছি কেক নিতে। কী নেবো কী নেবো ঠিক করতে করতেই ভাবলাম এই ব্ল্যাক ফরেস্ট কেকটাই নিয়ে নিই। চলুন তাহলে নেওয়া কমপ্লিট। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই, মাম্মামকে রেডি করে তারপর ওদেরকে ছেড়ে দিতে হবে। আমি নিজেও রেডি হব, অনেক কটা কাজ আছে। চলুন বাড়ি যাই। এই যে ইনার নাম তিয়াশা। যখন মাম্মামের থেকে একটু বড়, মানে ক খ লিখতে শিখেছে, এমন সময় থেকে আমি অনেক কটা বছর ইনাকে পড়িয়েছিলাম। কম অত্যাচার করেনি, কিন্তু ততটাই মিষ্টি, ঠিক মাম্মামের মতন। রাস্তায় বেরোলে কোনো কথা বলে না, আর বাড়িতে থাকলে পকরম বকরম করে মাথা খারাপ করে দেয়। এখনও কেক কাটা শুরু হয়নি, অপেক্ষা করছি মিষ্টিমানি, মানাই, বন্টু দাদা, বড় মামা, মামি, ছোট মামা, মামি সকলের জন্য। আর এই দেখুন, কথা বলতে বলতেই মিষ্টিমানি, মানাই আর বন্টু দাদা তো হাজির, সাথে নিয়ে এসেছে একটা বড় মাম্মামের সাইজের টেডি। সেই দেখে তো মাম্মাম খুব আনন্দ পেয়েছে যে আমার মতন একজন আমার বন্ধু হলো বটে। এই দেখুন, এদিকে আবার গোপন আলোচনাও হচ্ছে দাদা বোনদের সাথে মিলেমিশে, আবার হ্যান্ডশেকও হচ্ছে। কারণ জানি না, আর জানার চেষ্টাও করছি না। আর এই যে মামামের তোজো দাদা এখন অপেক্ষা করছে কখন কেকটা কাটা হবে সেই জন্য। আর এই দেখুন চিকু মামা, মামি সবাই এক এক করে চলে এসেছে। এবার একেবারে প্রস্তুতি কেক কাটার। চলুন কেকটা কেটে ফেলি তাহলে। শুধু ছোট মামা আর মামি একটু লেট হয়ে গেছে, ছোট মামার একটু কাজ পড়ে গেছিল, আগেই জানিয়ে দিয়েছিল আসতে একটু দেরি হবে, তাই আমরা আর অপেক্ষা করতে পারিনি, কারণ বাচ্চাগুলো আর অপেক্ষা মানছিল না, কখন কেক কাটা হবে ওরা অধৈর্য হয়ে পড়েছে। তাই ভাবলাম কেকটা কেটে নিই, ওরা পরে এসে জয়েন করবে।
নড়াচ্ছিস কেন?
কাটো।
হ্যাঁ, কাট কাট রে।
Happy birthday dear Tunu Buri, happy birthday to you.
দিদি কই?
আগে আগুন নিবোতে, আগে আগুন নিবোতে।
খাও খাও খাও।
ভীষণ কনফিউজ, সবাই কেন চিল্লিয়ে চিল্লিয়ে এরকম বলছে। আগুন।
ভিডিওটা এডিট করতে বসে একটা অন্যরকম আনন্দ কাজ করছিল, মনে পড়ে যাচ্ছিল পুরোনো দিনের বহু কথা। প্রতি বছর আমার বাবা আমার জন্মদিন কিন্তু পালন করতই। আমার বাবার কাছে হচ্ছে আমার জন্মদিনটা মানে পরিবারের সকলকে নিয়ে আনন্দ করার দিন। ঠিক যেভাবে মামামের বাবাও শত কাজের মধ্যেও মেয়ের জন্য কিন্তু সময় করে ঠিক চলে এসেছে পরিবারের সকলকে নিয়ে আনন্দ করতে। আমিও চাই মাম্মামও বুঝুক পরিবারের সকলকে নিয়ে আনন্দ করার মজাই আলাদা। প্রতিটা মানুষের আলাদা আলাদা গুরুত্ব থাকে আমাদের পরিবারে, তাদেরকে আনন্দ দিতে পারার মধ্যে যে আনন্দ আছে সেটা অন্য কোথাও পাওয়া যায় না। তাই প্রতি বছরই মা বাবা হিসাবে আমরা চেষ্টা করব মাম্মামের জীবনের এই সুন্দর মুহূর্তটাকে আরও সুন্দর করে তার স্মৃতির পাতায় সংরক্ষণ করে রাখার, যাতে মাম্মাম যখন তার কোনো এক অবসর সময় স্মৃতির পাতা উল্টে দেখবে, মনে পড়ে যাবে এই সমস্ত সুন্দর মুহূর্তকে, ঠিক যেমনভাবে আজকে আমার মনে পড়ছে। এবার চলুন সবার মধ্যে কেকটা ভালো করে ভাগ করে দিই, তারপরে রাতের খাবারে বসে পড়তে হবে। অনেকটা রাতও হয়ে গেছে। আর আজকে বার্থডে মেনুতে ছিল স্যালাড, বিরিয়ানি, চিকেন কষা, রায়তা আর সবার জন্য একটা করে কোক। এছাড়া যেহেতু মিষ্টি মানে চিকেন খাবে না, সেই জন্য বাটার নান এবং বাটার পনির মশলা। আর মাম্মামের ঠাম্মি আর দিদার জন্য বাটার নান নেওয়া হয়েছিল, তারা চিকেন কষা দিয়ে খেয়েছিল। আর পিসি দাদার জন্য কি চিকেন নাগেটস নেওয়া হয়েছিল, এরকম এক টুকিটাকি জিনিস নেওয়া হয়েছিল। এই ছিল আমাদের আজকে রাতের মেনু। মাম্মামও এখন সবার সাথে বসে একটু একটু করে খাওয়ার চেষ্টা করছে, যদিও ওর খাওয়া মানে নামমাত্রই, বাড়িতে গিয়ে ওকে পেট পুড়ে খাইয়ে দেবো। এবার চলুন আমরাও খাওয়া দাওয়াটা করে নিই। ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটা, পৌনে এগারোটা। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যেতে যেতে ধরুন ওই সাড়ে এগারোটা মতন বাজে। চলুন তাহলে আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার আস্তে আস্তে বাড়ি যাই। ভিডিওটাকেও এখানে শেষ করি। আজকের ভিডিওটা আপনাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা Like share করে দেবেন, আর যদি একেবারে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা স্পেস করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে মাম্মামের অনেক দুষ্টুমি আর আমার আর আপনার অনেক গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে দিন কাটান। তাহলে আজকের মতন আসি, টাটা, বাই বাই।